আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জুলাই মাসের দশ তারিখ। ভিডিওটি শেয়ার করে দিলে অনেকে জানতে পারবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন সবাই, কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য রয়েছে নানান মাধ্যম। সঠিক বিনিময় মূল্য জানলে লাভবান হওয়ার সময় বাঁচা হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যায়। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজ আঠাশ টাকা আঠাশ আশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপে পাচ্ছেন আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। ইউএসের এক ডলার একশো তেইশ টাকা পনেরো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপে একশো বাইশ টাকা পঁয়ষট্টি পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো পঁয়তাল্লিশ টাকা তিন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপে একশো একচল্লিশ টাকা। ইতালির এক ইউরো একশো পঁয়তাল্লিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপে একশো চুয়াল্লিশ টাকা। ব্রিটেনের এক পাউন্ড একশো পঁয়ষট্টি টাকা তেত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপে একশো চৌষট্টি টাকা। সিঙ্গাপুর ডলার পঁচানব্বই টাকা তিরিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপে বিরানব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার একাশি টাকা তিয়াত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপে আশি টাকা। নিউজিল্যান্ড ডলার বাহাত্তর টাকা আটাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপে উনসত্তর টাকা। কানাডিয়ান ডলার বিরানব্বই টাকা বাউন্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপে নব্বই টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপ মোবাইল ওয়ালেটেও একই রেট রয়েছে। ওমানের এক রিয়াল তিনশো চোদ্দো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপে তিনশো ষাট টাকা। বাহরাইনি দিনার তিনশো তেইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপে তিনশো একুশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা bank to bank mobile wallet cash pick আপেও একই রেট রয়েছে। কুয়েতি দিনার তিনশো নিরানব্বই টাকা bank to bank bKash cash pick আপে তিনশো ছিয়ানব্বই টাকা। সুইজারল্যান্ড ফ্রেন্স একশো একান্ন টাকা তিরানব্বই পয়সা bank to bank bKash cash pick up. দক্ষিণ আফ্রিকার র্যান্ড ছয় টাকা ছিয়াশি পয়সা ব্যাংক টু ব্যাংক। জাপানি ইয়েন বিরাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ান আট পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা। জর্ডান প্রবাসী আজ দেশে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে পাচ্ছেন একশো চুয়াত্তর টাকা। মালদ্বীপ প্রবাসী ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে পাচ্ছেন আট টাকা প্লাস। ব্রুনাই প্রবাসী ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে পাচ্ছেন চুরানব্বই টাকা। বর্তমান সময় কিছু এক্সচেঞ্জ কোম্পানিতে আড়াই পার্সেন্টে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেওয়া হচ্ছে বাংলাদেশ সরকার থেকে, সেটি যুক্ত করার পরে টাকা রেট ঘোষণা করা হচ্ছে। এই বিষয়টা আপনাকে কনফার্ম করতে হবে, স্বাভাবিক রেট এবং প্রণোদনার টাকা যুক্ত হওয়ার পর আপনার টাকা রেট সঠিক রয়েছে কিনা। যারা আগের নিয়মে রয়েছে তাদের মাধ্যমে টাকা পাঠালেও আপনি আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পাবেন, এই বিষয়টি কনফার্ম করে নেবেন। এবং প্রণোদনার টাকা দেশে পাঠানোর পর আপনার আপনজনকে সঠিকভাবে বুঝে নিতে বলবেন। এই টাকা রেট আরও নানান মাধ্যম ব্যবহার করার কারণেও পরিবর্তন আসতে পারে, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap. এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার।